মাঘে পূর্ণিমা কায়াং তু দেবাং স্বর্গাৎ ভুবং গতা নরাণাং কর্মপুণ্যানি লিখন্তি সুরসত্তমা। মাঘী পূর্ণিমা দেবতাদের মর্তে আগমনের এক মহা উপাখ্যান। শাস্ত্র বলে, মাঘ মাসের পূর্ণিমা তিথিতে স্বর্গ, মর্ত ও পাতাল এই তিন লোকের সীমা ক্ষীণ হয়ে যায়। এই পবিত্র তিথিতে দেবতারা স্বয়ং মর্তে অবতরণ করেন মানুষের তপস্যা, স্নান ও দানের ফল প্রদান করতে। স্কন্দপুরাণ ও পদ্মপুরাণে বর্ণিত আছে, মাঘী পূর্ণিমার রাত্রিতে ইন্দ্র, বরুণ, অগ্নি, সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং দেবর্ষি নারদ সকলেই সূক্ষ্মদেহে মর্তে আগমন করেন। তারা গঙ্গা, যমুনা, সরস্বতী ও অন্যান্য পবিত্র তীর্থে অবস্থান করে বলেন, আজ যে ব্যক্তি শুদ্ধ চিত্তে স্নান, জপ ও দান করবে, তার কৃত পুণ্য আমরা স্বয়ং বহুগুণ বৃদ্ধি করে দেব। এই কারণেই শাস্ত্রে বলা হয়, মাঘী পূর্ণিমায় অল্প দানও মহাদান হয়ে ওঠে, অল্প জপও মহাযজ্ঞের ফল প্রদান করে। মাঘী পূর্ণিমার দেবাগমন স্তোত্রটি এইরূপ: মাঘে পূর্ণিমা কায়াং তু দেবাং স্বর্গাৎ ভুবং গতা নরাণাং কর্মপুণ্যানি লিখন্তি সুরসত্তমা। অর্থাৎ মাঘী পূর্ণিমায় দেবতারা স্বর্গ থেকে মর্তে আগমন করেন এবং মানুষের পুণ্যকর্ম স্বয়ং লিপিবদ্ধ করেন। কেন এই ব্রত বা এই দিনটি এত শক্তিশালী? কারণ দেবতাদের এই দিন প্রত্যক্ষ উপস্থিতি থাকে, তীর্থজলে দেবতাদের অধিষ্ঠান হয়, পিতৃ ও দেব উভয়ের কৃপা লাভ হয়। একদিনের সাধনায় বহু জন্মের ফল মেলে। তাই বলা হয়, মাঘী পূর্ণিমা হল দেবকৃপা লাভের মহাদ্বার। এই বিশেষ দিনে অর্থাৎ মাঘী পূর্ণিমায় সূর্যোদয়ের আগে বা পরে স্নান এবং ওম নমো নারায়ণায়, ওম নমো শিবায় জপ, এছাড়া অন্ন, বস্ত্র, তিল বা প্রদীপ দান ও অন্তরে কৃতজ্ঞতা ও প্রার্থনা। মাঘী পূর্ণিমা শাস্ত্রমতে বিশ্বাস ও আত্মশুদ্ধির দিন। ধর্মীয় মতে মাঘী পূর্ণিমায় মা গঙ্গায় পবিত্র স্নান ও দান চিত্তশুদ্ধি ঘটায় এবং জীবনে শান্তির পথ প্রশস্ত করে। পুরাণে বলা হয়েছে, মাঘ মাস ভগবান বিষ্ণুর বিশেষ প্রিয়, কারণ এই সময় তিনি জলতত্ত্বে অধিষ্ঠিত থাকেন। আপ নারায়ণ, এই তত্ত্ব থেকেই সেই বিশ্বাসের উৎস। এই পূর্ণিমায় দেবী গঙ্গাতে স্নানকে বলা হয়েছে সর্বস্নান ফলদা।
শাস্ত্রমতে মাঘী পূর্ণিমার দিন অন্নদান, তিলদান বা বস্ত্রদান করলে পূর্বজন্মের সংস্কার লাঘব হয় এবং পিতৃঋণ হ্রাস পায়। এই কারণেই বহু স্থানে মাঘী পূর্ণিমা দান পুণ্যের শ্রেষ্ঠ তিথি হিসেবে মান্য। আরও একটি বিশ্বাস অনুযায়ী পূর্ণিমার রাতে চন্দ্র তার পূর্ণ কিরণে মন ও চিত্তকে শান্ত করে। তাই এই দিনে নীরব প্রার্থনা, বিষ্ণু স্মরণ ও দান সব মিলিয়ে আত্মশুদ্ধির এক বিরল যোগ সৃষ্টি হয়। মাঘী পূর্ণিমা তাই শুধু একটি তিথি নয়, নিজেকে হালকা করার, মনকে স্থির করার আর কৃতজ্ঞতার সঙ্গে ভগবানকে স্মরণ করার দিন। শুভ মাঘী পূর্ণিমা।